গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে বেশ ভালো আছো। আমিও খুব একটা ভালো আছি বলতে পারছি না। আর তোমাদেরকে অনেক দিন পরেই ভিডিও দিচ্ছি, মাঝে অনেক দিনের গ্যাপ রয়ে গেছে। মন একদম ভালো ছিল না বা এখনও পর্যন্ত ভালো নেই। আগেই তোমাদেরকে সে অনেক ভিডিওতেই বলেছি যে জেঠুকে দেখতে যাচ্ছি, জেঠুর শরীর অসুস্থ, হঠাৎ করে দিয়ে জেঠু মারা গেছেন। তো ভীষণ মন খারাপ। তো গিয়েছিলাম ওখানে বাবার বাড়িতে, তো এসছি কালকে। আসার পর থেকে মানে মন একদম ভালো নেই, কি করব মানে বুঝতে পারছি না। তো যেহেতু জেঠু বাড়ির ফ্যামিলির বড়, আর আমাদের নিয়ম আছে ওখানে যে বড় যখন কেউ মারা যায় তো বাড়ির সব মেয়েরা বা যারা বয়সে ছোটো সকলেই পালন করে। তো আমি এখানেই আমাকে সব কিছু করতে হচ্ছে এখন। কয়েকদিন ছিলাম ওখানে, তারপর চলে এসেছি এখানে শ্বশুর বাড়িতে। ওখানে ছিলাম তো ওখানে থেকে চিকুর খাওয়ার খুব বেশি অসুবিধে হচ্ছিল, কারণ ওখানে সেই আতপের ভাত আর মানে ফল এইসব কিছু খাওয়া হচ্ছিলো। তো ও একদম ছোটো বাচ্চা, ওসব কিছু সব সময় তো আর খেতে পারবে না। আর বাড়িতে এমনি কিছু তেলের জিনিস বা এসব কিছু আমাদের করতে নেই। তো ভীষণ অসুবিধা হচ্ছিলো, হওয়ার কারণে শরীরটাও একটু ওর অসুস্থ হয়েছিল। তো আমার হাজব্যান্ড বললো যে এখানে এসে পরেই করো, আর ওরও অসুবিধে হচ্ছে কলেজ যেতে, রান্না করতে হচ্ছে, তো তার জন্য বাড়ি চলে এসেছি। আজকে জেঠুর পাঁচ দিন হয়ে গেল। তো যেদিন আমি লাস্ট ভিডিও দিয়েছি তার পরের দিনই মারা গিয়েছেন। তো তারপরে আমি কালকে এসেছি। কালকে আসার পরে তোমার ভিডিও ভাবছিলাম প্রথমে করব না, তারপরে করেছি। তো আমাকে দেখে বুঝতেই পারছো একদম পাগল পাগল লাগছে। তো আসার পর সকালের সব কাজ করতে হলো, মানে এসে দেখছি বাড়িতে সব কাজ পড়ে রয়েছে। তো অনেক জলদি জলদি পৌঁছে গিয়েছিলাম। এসে পরে সব কাজ করার পরে চিকুর জন্য খাবার করলাম, পরোটা।
চিকুকে খাইয়ে দাইয়ে স্কুল পৌঁছে দিয়ে এসেছি, কারণ কয়েকদিন স্কুল বন্ধ। আর কি বলতো, এখন যদি স্কুল মানে বেশি ছুটি হয় আর পুজো তো একটানা বন্ধ থাকবে অনেক দিন, তো ভাবলাম যদিন এখানে আছে তো স্কুলে যাক। তো আমি আবার এই সামনে যে শুক্রবার তাতে যাব, কারণ ওই দিন ওই শ্রাদ্ধানুষ্ঠান রয়েছে, শ্রাদ্ধানুষ্ঠান হবে। তারপর আমি ষষ্ঠীর দিনেতে ফিরবো, কারণ গ্রামে নিজেদের বাড়িতে আত্মীয় স্বজন আসবে, দুর্গা পুজো বলে কথা, তো তার জন্যে চলে আসতে হবে, কিছু করার নেই, পরে আরও যাব। তো আমার হাজব্যান্ড এসে পরে বলছে তুমি ছিলে না তো ঘর চারিদিক যেন অগোছালো লাগছে, এমনকি বাবাও বলেছে, কারণ আমি একা হাতেতেই সব কিছু নিজের থেকে করি গুছিয়ে পরে। তো এসে আমার কি বলো তো চারিদিকে মনে হচ্ছে এটা ওটা জালি হয়ে গিয়েছে, মানে এক দুদিন না ঝাড়লেই দেখবে, পরিষ্কার না করলেই চারিদিকে কীরকম যেন একটা ঝুলঝুল ভাব হয়ে যায়, মানে কী বলবো চারিদিকে যেন ধুলো ধুলো ভাব ছিল। তো সেগুলোই হালকা হালকা করে একটু মোছামুছি করছিলাম। আর খুব বেশি এনার্জি নেই, উপোস করে পরে একবার মাত্র খাবার খাই দুপুরের সময়, তা আরও স্নান করে পরে। তো তা ভাবলাম কি যে আগে হ্যাঁ যতটা পারি সেটা করে নিই, আর রেগুলার একটু একটু করে যদি করি তাহলে পুরো বাড়িটাই পরিষ্কার থাকবে বা পরিষ্কার হয়ে যাবে, যেহেতু আরও থাকবো না পুজোর আগেটা দু তিন দিন, তো এসে পরেও তো আর করতে পারবো না। তো এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি যে তোমাদেরকে যে একদিন ডিপ ক্লিনিং করেছিলাম, আর ডাইনিংটা বাকি আছে, ফ্রিজটা করব। তো ভাবলাম যে একটু একটু করে করে নিই। আর এই আমার রুমেতে এসে দেখছি বেশি ধুলো হয়েছে, চারিদিকে জানালাটা খোলা থাকে সবসময়, তো তার জন্য আমার রুমটাই আজকে পরিষ্কার করলাম বিশেষ করে। আর ওই যে সিঁড়ির কাছে যে আমার মানে কি বলবো একটু ছবির ফ্রেমগুলো রয়েছে, ওই ছবির ফ্রেমগুলো পরিষ্কার করলাম, কীরকম যেন একটা হয়ে গিয়েছিল। আর আমার মা যে মানি প্ল্যান্টটা রয়েছে ওখানে, ওটাও দেখছি গ্রো করছে না, কারণ কীরকম হয়ে গিয়েছে, জল ছিল না, শুকিয়ে গিয়েছে। তো দেখে খারাপ লাগলো ভীষণ, কী আর করব। তো কালকে ভেবেছি যে যতগুলো আমার ওই জলেতে লাগানো যে গাছগুলো রয়েছে সবগুলো একটু ভালো করে মানে ধোয়াধুয়ি করে আর নতুন জল ইয়ে করব, ওগুলো সব পরিষ্কার করব। কারণ কেন বলো তো, নিচে একটা যেন শ্যাওলা শ্যাওলা ভাব হয়ে গিয়েছে প্রতিটাতে। তো কিছু করার নেই, কর্ম তো করতেই হবে সংসারে। আর মন একদম ভালো নেই, জেঠু ভীষণ ভালোবাসতেন, তো রাত দিন ভীষণ কষ্ট হচ্ছে ভেবে ভেবে যে ওই মানুষটা আজ আমাদের মধ্যে নেই। কী বলো তো, সকলকেই একদিন না একদিন সংসারের মায়া ত্যাগ করে সবাইকেই যেতে হবে, কেউ কাউকে আগে কাউকে পরে, মানে যার যতদিন পরমায়ু রয়েছে, হ্যাঁ, তাছাড়া তো তার বেশি কেউ বেঁচে থাকতে পারে না। সকলকে একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হবে, যেরকমভাবে এসেছি সেরকমভাবেই। তো আমার ভীষণ সর্দি করেও আছে, বুঝতে পারছো তোমরা কথাগুলো শুনে। কী বলো তো, রেগুলার মাথায় স্নান করছি এখন।
মাথায় না স্নান করলে তো খেতে পাবো না, তাহলে স্নান টান করার পরে খাবার খাই। তো চুলের তো বারোটা বেজে গেছে একদম, মানে চিরুনি লাগানো চলবে না একদম, চিরুনি দিয়ে তেল লাগানো কিছুই মানে করতে পারিনি। তো চুলের যেন বারোটা বেজে গেছে পুজোর আগেই, কিছু তো করার নেই বলো, কী আর করবো। তো এখন চিকুকে আনতে গিয়েছে মা বাবা দুজনেই গিয়েছে, কারণ বাবা ওই পায়ে ব্যথা, তো বাবা বললেন যে আমার সাথে চলো, কারণ ও মানে চেপে আসতে চায় না পুরোটা। ওই আমাদের ওখানে একটা পুকুর পাড় আছে গ্রামে ঢোকার আগে, তো ওখানটার থেকে বলবে হেঁটে আসবো, তো বাবার অসুবিধে হচ্ছিলো। তো মা গিয়েছেন ওইখানে দাঁড়াবেন আর বাবা ওখান পর্যন্ত ওকে পৌঁছে দেবেন, তো তার জন্যই। আর চিকুরও মনটা ভালো নেই, বড় দাদুভাই ভীষণ ভালোবাসতেন সকল মানে নাতি নাতনি সকলকেই। আর সত্যিই আমি এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি, দুদিন জেঠুকে গিয়ে আমি দেখে এসেছিলাম হসপিটালে। যেদিন একদিন বাজার করতে গিয়েছিলাম ওখানে বাঁকুড়া, ওখান তখনও দেখে এসেছিলাম। তো চিকু দেখেছে ওকে মানে জেঠুকে, তো শেষটাতে ওরও খারাপ লেগেছে ভীষণ, মানে কী আর বলবো। আর এখানে দেখো আজকে ওই দাদারা এসছে প্রতিমাগুলোতে হালকা রং করতে উপরটা, তো আর মা দুর্গার আজকে চক্ষুদান হবে, তো তার জন্য তো ওই দাদা ভাইদেরকেই চা দিতে গিয়েছিলাম। তো ওটা আমিই করে থাকি, মানে চা খাবার সব কিছু দেওয়া, তো তার জন্যে গিয়েছিলাম। তো আমাদের প্রতিমা দেখো মানে অনেকটাই রেডি হয়ে গিয়েছে, আর দেখতে এখন থেকেই ভীষণ সুন্দর লাগছে। আর এই ব্যাকগ্রাউন্ডে যে তোমার ইয়েটা রয়েছে সিনারিটা, ওটা এখনও চেঞ্জ করতে বাকি রয়েছে, কারণ ওটা এখনও চেঞ্জ করা হয়নি। ওটা প্রতি বছর আলাদা আলাদা আঁকা হয়, তো এই বছরও আঁকা হবে, তোমাদের সবাইকে দেখাবো অন্য ভিডিওতে যখন আঁকা হয়ে যাবে তখন। তো এসে দেখলাম যে অনেক জামা কাপড় হয়ে গিয়েছে, বিশেষ করে চিকুর পাপার অনেক বেশি ছিল পড়ে রয়েছিল, তো সেগুলো ধোয়া কাচা আগে ভাবলাম করে নিতে, ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই এখন ধোয়া কাচা আগে করে নিচ্ছি। তারপর আমি স্নান সেরে একবারে খাওয়া দাওয়া করব। তো আজকে কি বলতো, মানে আমি ভিডিওটা খুব একটা বেশি বড় করব না, যেহেতু মানে কি বলবো টায়ার্ড হয়ে এসে পরে সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। কিন্তু আর এটাও করতাম না, দিয়ে ভাবলাম যে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তোমাদের সাথে কথা বলা হয়নি, তো ভাবলাম না মানে কি বলবো মনের জোর হারালে তো চলবে না, মানে হতেই থাকবে মানুষের জীবনে ওঠা নামা, দুঃখ কষ্ট সব কিছু রয়েছে, আনন্দের সাথে সাথে ওগুলোকেও আমাদেরকে মেনে নিতে হবে, সব কিছু ভুলেই সব মানে এগিয়ে যেতে হবে। তো মানে কী বলবো, এদিকে আমি মানে কাপড় শুকোতে দিচ্ছি আর মেঘও ধরেছে জানো, কিন্তু কী আর করবো, ভাবলাম যে অন্তত জলটা যদি একটু ঝরে যায় তখন ভেতরে মেলা চলবে, মানে শুকোতে দেবো, তো সেই জন্যই মানে বাইরেতে দিলাম।
আর আমি আজকে স্নান করে পরে আর কোনো ভিডিও করিনি, কারণ এতটা পর্যন্ত করেছিলাম, এসে তো ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর কয়েকদিন ধরে ওখানে রাত্রিতে একদম ঘুম হয়নি, অত অত মানুষের মানে কি বলবো একসাথে শোয়া, কলরব, তো ছেলেও ঘুমোতে পারছিল না, তোকে আমি কী করে ঘুমোবো, তো তার জন্যই। আর এখানে দেখো যখন পরের বার গিয়েছি দাদাদেরকে আরও চা দিতে দুপুরে, তখন দেখি এত এত দেখো কতটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখছো কি সুন্দর লাগছে, মানে ভীষণ সুন্দর। এই দেখো কার্তিক, তো সব ঠাকুরদেরকে ভীষণ সুন্দর লাগছে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।